এখানে power music versus Barman music কোথায় হচ্ছে জঙ্গলের মাঝখানে কোনো খুঁজে পাচ্ছি না। আপনারা যদি দেখে থাকেন একটু বলবেন। রাস্তায় যাচ্ছি গাড়ি নিয়ে, আমার আগের দিকে আছে আমার বন্ধুর গাড়ি, মনে হচ্ছে সামনে রোড শো করতে করতে আসছে। দেখা যাক, আপনারা দেখাবার চেষ্টা করছি যতটা। মনে হচ্ছে এটা Power music রোড শো করতে করতে আসছে। হ্যাঁ, লুকটা তো সেরকম দেখে বোঝা যাচ্ছে Power music না বর্মন। দূর, অনেকটা দূরেই আছি, বুঝতে পারছি না। অনেক দর্শক হয়েছে, দর্শকের কোনো শেষ নাই। যাক, রোড শো করতে করতে আসছে, আপনি গাড়ি চালাচ্ছি। এই করছি, তুমি মোবাইল দাও, মোবাইল দাও, ভালো করে ভিডিওটা কর। গাড়িকে ব্যাকে টেনে দিচ্ছে, বেশে এত বেশ দিচ্ছে। ও বন্ধুরা কি বলবো, এত বেশ মারছে barman music, পুরো গাড়িকে ব্যাকে ঠেলে দিচ্ছে। আর পিছনে আছে Power music, সামনে ছিল Barman music. Power music road show করতে করতে আসছে, আমরা যাচ্ছি। ও ও জিও জিও Power music মোটামুটি এমন বেশ মারছে, গাড়ি মোটামুটি আগাতে দিচ্ছে নিকো। এই লেভেলের বেশ মারছে, গাড়ি নিয়ে আমি আগাতে পারছি নিকো, কি বলবো আর।